আছে। আয় হায়, কি বৃষ্টি, কেমনে যামু পিকনিকে। এদিকে হ্যালো গাইস, আমরা আজকে যাচ্ছি কোথায় বলো?
মোহনপুর।
মোহনপুর, ওটা মোহনপুর না তো, ওটা চাঁদপুর। যে হোক গাইস, আমরা আজকে যাচ্ছি লঞ্চ পিকনিকে। তো অপায় আমরা রওনা দিচ্ছি এবং অনেক বৃষ্টি এখানে, অনেক বৃষ্টি, আমাদের অনেকই অসুবিধা হচ্ছে আর কি বৃষ্টির জন্য। তো তুমি কি যেতে চাও আমার সাথে লাইভে?
জি জি।
আসো, দর্শকের উদ্দেশ্যে কিছু বলো। এই যে চিল দেখায় কারণ আজকে আমাদের অনেক কষ্ট হচ্ছে, কারণ আমরা লাইভে আসছি খুব কষ্টের মুখে, বৃষ্টি হচ্ছে।
দর্শককে আজকে কিছু বলার নাই,
তো আমরা লঞ্চে ওঠার পরে আবার আপনাদের মাঝে ফিরে আসবো। হ্যালো গাইস, চলে এসেছি আমরা সেই লঞ্চ পিকনিকে, যার জন্য এত কিছু আজকে। এই যে আমাদের কাছে আসছে রাহাত ও রকি ভাই, রকি ভাই।
রকি ভাই, রকি ভাই, রকি ভাই।
এই স্যার, আপনার নামটা একটু বলেন দর্শক।
আরিয়ান ভাই, আমি আরিয়ান ভাই।
আমি রাফসান ভাই।
এই যে নয়ন ভাই, নয়ন ভাই, আমাদের নয়ন ভাই।
আর এই যে নয়ন ভাই আছে আমাদের মাঝখানে। এই যে এদিকে যারা আছে, ওই যে আমাদের জাহাজ।
সবাই আজকে পার্টি করেঙ্গে, हम सब लोग আজকে পার্টি করেঙ্গে,
আমাদের লঞ্চটা একটু দেখা দাও ভাইয়া।
চিল করেঙ্গে, চিল হ্যাঁ চিল।
এনজয় করেঙ্গে ভাইয়া।
এই আর কেউ
আমাদের লঞ্চটা দেখাও।
এই যে লঞ্চ, লঞ্চ তো দেখামই,
আমাদের সবাইকে দাওয়াত রইল, সবাই আসবে।
এখন তার আসা সম্ভব না।
না, এখন আসা সম্ভব।
তো দর্শক, আজকে এ পর্যন্ত, আরো আছে অনেক কিছুই দেখার, দেখাচ্ছি। আমরা লঞ্চের ভেতরে যাই আবারও লাইভে চলে আসবো আপনাদের জন্য। এই যে আমার প্রাণপ্রিয় ভাই,
বন্ধুরা আমি বোরকা পরা না।
নাচো নাচো, এই নাচো, এই নাচো, এই এই নাচো নাচো, এই নাচো।